বয়স মানে না, যে কোনো বয়সে মানুষ প্রেমে পড়তে পারেন, কিন্তু তাই বলে নিজের থেকে প্রায় দ্বিগুণ বয়সী মানুষের সঙ্গে প্রেম, শুধু কি প্রেম, তাকে বিয়ে করে সন্তান নিয়ে সুখে সংসারও করছেন এক অভিনেত্রী। এই টলি ইন্ডাস্ট্রিতেই রয়েছেন এমন কয়েকজন অভিনেত্রী যারা বিয়ে করেছেন নিজের থেকে অনেক বড় মানুষকে, যাদের স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ফারাক বেশ অনেকটাই। এর জন্য অনেক সময় অনেক কটু কথাও শুনতে হয়েছে তাদের। তবে তারা কোনো কিছুকেই পরোয়া না করে দিব্যি সুখে সংসার করছেন। আসুন আজকের এই প্রতিবেদনে দেখে নেওয়া যাক এমনই কয়েকজন অভিনেত্রী তালিকা। sudipa. জি বাংলায় রান্নাঘর অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন সঞ্চালিকা sudipa. তার উপস্থাপনায় এই অনুষ্ঠান একটি আলাদাই মাত্রা পেয়েছিল। তবে এটা হয়তো অনেকেই জানেন যে তার স্বামী অগ্নিদেব চট্টোপাধ্যায়ের থেকে প্রায় একুশ বছরের ছোট হলেন sudipa. আর তাদের এই বয়সের পার্থক্য নিয়ে অনেকবার অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে তাকে। shruti দাস। পরিচালক swarnendu সমাদ্দারের ঘরণী এখন shruti দাস। শুটিং সেটেই তাদের প্রেম শুরু হয়েছিল। যদিও পরিচালকের প্রেমে পড়ার সময় shruti জানতেন যে swarnendu তার থেকে প্রায় চোদ্দ বছরের বড়। তবে এই বিষয়কে কোনোদিনই বড় করে দেখেননি shruti এবং swarnendu কেউই। তারকাদের কোনো সমস্যা না থাকলেও বাকিদেরও যে কোনো আপত্তি থাকবে না তা কি করে হয়? এই প্রেম নিয়ে কম কটাক্ষ করা হয়নি তাদেরকে। এমনকি তাদের বিয়ের পরও অনেক গালমন্দ শুনতে হয়েছে দুজনকে। জয়শ্রী। অভিনেতা ভরত কলের দ্বিতীয় স্ত্রী হলেন জয়শ্রী মুখোপাধ্যায়। প্রথম জীবনে অভিনেত্রী অনুশ্রীকে বিয়ে করলেও সে বিয়ে বেশি দিন টেকেনি ভরত কলের। তারপর নিজের থেকে প্রায় আঠেরো বছরের ছোট জয়শ্রীর প্রেমে পড়ে তাকেই জীবনসঙ্গিনী করেন। এখন তারা বেশ সুখেই আছেন। dolon roy. টলিপাড়ার এই কাপলের বয়সের ফারাক প্রায় ছাব্বিশ বছর। যখন dolon রায়ের বাড়িতে তাদের সম্পর্কের কথা জানাজানি হয়েছিল তখন একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে dolon roy জানান তিনি কিন্তু কখনোই দীপঙ্করদের বিবাহিত জীবনে ভাঙন ধরাননি। অভিনেতার প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের বহু পরে তারা একে অপরের প্রেমে পড়েন, যার ফলে এখন এই জীবনে তারা বেশ সুখেই রয়েছেন। শ্রীময়ী। কাঞ্চন শ্রীময়ীকে নিয়ে এখন আর নতুন করে বলার কিছুই নেই। সম্প্রতি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন অভিনেতা Kanchan Mullick, আর তার স্ত্রী sreemoyee chattoraj তার থেকে প্রায় সাতাশ বছরের ছোট। এই সময় তারা তাদের মেয়েকে নিয়ে ভীষণই ব্যস্ত রয়েছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।